চলো আজকে একটা ভর্তা রিক্রিয়েট করি, যেটা কিনা আমি বরিশাল থেকে খাইছিলাম প্রায় এক মাস আগে। তো ওই ভর্তাটা আমার এত বেশি ভালো লাগছিল, তো ঢাকায় না আমি ওরকম ভর্তা পাইতেছিলাম না কোথাও। রিয়াদকে অনেক খুঁজতে বলছিলাম, বাট রিয়াদও পায় নাই। দেন রিয়াদকে বললাম যে তুমি কিনে আনো, আমি নিজে মাখাই ওরকমভাবে, কারণ ওইখানে শুকনা মরিচ, কাঁচা মরিচ, বোম্বাই মরিচ ইউজ করছে, তারপরে কাসুন্দি ইউজ করছে, এত বেশি মজা হয়েছিল। দেন আমি ভাবলাম যে ঠিক আছে তুমি কিনে নিয়ে আসো, আমি ঠিক ওইভাবে বানানো ট্রাই করি। আর সাথে তেঁতুলও দিছিল, জাস্ট মানে কী বলবো অ্যামেজিং ছিল, এত মজা ছিল। তো আমি ফার্স্টে হইতেছে ধুয়ে নিতেছিলাম এগুলাকে খুব সুন্দর করে। আর আমি হচ্ছে এই পেয়ারার উপরে খোসাটাও ফেলে দিব, কারণ এটা আমার ভালো লাগে না, একটু তিতা তিতা লাগে। তো আমি এখানে পেয়ারাটাকেও সুন্দরভাবে ছিলে নিছি যেন সবুজ অংশটা বেশি না থাকে, কারণ দাঁতের তলে পড়লে ভালো লাগে না। তারপরে সবগুলোকে কেটে নেওয়ার পরে এখানে কাঁচা মরিচটাকেও পোড়ায় নিছি আর শুকনো মরিচ পোড়ায় নিছি। দেন শুকনো মরিচের গুঁড়া আর হইতেছে লবণ, তেঁতুল, এই সবগুলাকে হইতেছে আমি ভালো করে আগে মেখে নেব, যেন মানে মরিচ গুঁড়া যেন একদম গুঁড়ো গুঁড়ো হয়ে যায়। দেন হইতেছে আমি কাসুন্দি দিয়েও ভালোভাবে মেখে নেব। কাসুন্দি আমি ফার্স্টে একটু অ্যাড করছি হচ্ছে একটু মাখো মাখো হওয়ার জন্য। দেন হইতেছে মাখানোর পরে আমি আবার একটু অ্যাড করে দিছি আমার প্রয়োজন অনুযায়ী। তো এই তো এটা একদম সিম্পল একটা ভর্তা মাখা ছিল, যেটা কিনা আমি বরিশাল থেকে খাইছি, ওইটা আমার কাছে এত বেশি মজা লাগছে। তো এই তো ছিল আমার আজকের ভিডিও, এটা একদমই শর্ট একটা ভিডিও ছিল। আর এইটা ছিল লাস্টের পার্ট, যেটা কিনা মারাত্মক ঝাল ছিল। আল্লাহ হাফেজ।